এই হলো মসজিদের ভিতরের চিত্র। আমরা মসজিদের ভিতরে ঢুকে দু রাকাত চার রাকাত জোহরের নামাজ আদায় করলাম। আমাদের লোকজনেরাও পড়ছে নামাজ। এই যে উনি মেম্বার ওখানে দাঁড়ায় ইমাম সাহেব খুতবা দেয়। এই যে একটা ফ্যান, ছয় পাখার ফ্যান, এই গম্বুজের ভিতরের চিত্র, ছয় পাখার ফ্যান ওই একটা। নিচের কার্পেটটা কত সুন্দর, এর মধ্যে এনে স্ক্রিন লাগাই দিয়েছে, পর্দা, এটা ঠিক না। আর এই পাশে হলো সমুদ্র সাইড, ওই যে ওই পাশে পানি। এখন আমরা এই সাইড দিয়ে ওই সমুদ্র সাইডে যাব। আমাদের লোকেরা নামাজ পড়ছে। বাইরে যেয়ে দেখি এই পাশটা যাওয়ার সিস্টেম নেই, পাশটা বন্ধ, ওই পাশটা যেতে হবে। পানি খাওয়ার ব্যবস্থা আছে, ফ্রিজের ভিতরে রাখা আছে ঠান্ডা পানি, আরও পানি রাখা আছে, আরও অনেক পানি। এখানে বাচ্চাদের জন্য খাওয়ার জন্য কিছু বিসি টিসি আর কি জুস। এই যে সাগর, সাগরের কাছে চলে এসেছি। পানি বাড়ি খাচ্ছে সাইডে এসে, সেই সিনারি সমুদ্রের। অনেক কুল কিনারা নেই, ওইদিকে শুধু পানি আর পানি, সব সাদা হয়ে আছে। সাইড দিয়ে পাথর দিয়ে, বড় বড় পাথর দিয়ে বেঁধে দিয়েছে। ওখানে কয়জন বড়শি দিয়ে মাছ ধরছে। এই যে পাশটায় পথ সাইডে যাওয়ার, দূরে শিপ দেখা যাচ্ছে, শিপ। ওখানে এদিকে সূর্য তো, ওই জন্য এদিকে অন্ধকার লাগছে, আর আকাশে মেঘ। এই জায়গায় দাঁড়িয়ে এদিককার ভিউটা, বিভিন্ন দেশের মানুষ এসেছে এখানে ঘুরতে।
এই যে মসজিদের এই সাইডের অনেকে আছে, দেশে বিদেশে অনেকে এসেছে এখানে নামাজ পড়ার জন্য, আর সবাই ঘুরে ঘুরে ছবি তুলছে। সাইডে সেই বড় বিল্ডিংটা, এরা স্বামী স্ত্রী ছেলে মেয়ে সবাই এসেছে ঘুরতে।
কাশেম দুই তিনটা কো। চুলগুলো বড় হয়েছে তো মাথা বড় দেখা যায়। চুল না কাটলে মাথা ছোট হবে।